হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে নিয়ে মেঘনা গোমতী bridge অতিক্রম করব। দেখতে দেখতে আমরা টোল প্লাজায় চলে এসেছি। মাইক্রোবাসের জন্য 85 টাকা টোল দিয়ে আমরা এই ব্রিজটি অতিক্রম করব। আপনারা জানেন, প্রথম গোমতী bridge চালু হয়েছিল 1995 সালে, যার দৈর্ঘ্য ছিল 950 মিটার। দীর্ঘদিন এই ব্রিজে যানবাহন চলাচল করার কারণে ঝুঁকিপূর্ণ হয়ে যাওয়ায় 2016 সালে দ্বিতীয় মেঘনা গোমতী bridge নির্মাণ কাজ শুরু করা হয়, যা 2019 সালে মে মাসে শেষ হয় এবং উদ্বোধন করা হয়, জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় দ্বিতীয় ব্রিজটি। মেঘনা গোমতী দ্বিতীয় ব্রিজের দৈর্ঘ্য 1410 মিটার, যার 17.75 মিটার প্রশস্ত এবং এতে রয়েছে 17টি স্প্যান। এই ব্রিজটি নির্মাণ ব্যয় হয় 1950 কোটি টাকা। তো আপনারা যারা এই মেঘনা গোমতী bridge অতিক্রম করবেন, যখনই আপনারা এই ব্রিজের উপরে উঠবেন আপনাদের চোখ ছানাবড়া হয়ে যাবে দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে। নদীর নীল জলরাশি আপনাকে অবশ্যই আকর্ষণ করবে এবং আপনার যানবাহনের জানালা দিয়ে অবশ্যই আপনি তাকাবেন এই সুন্দর দৃশ্য দেখার জন্য। প্রাকৃতিক ব্রিজের দুপাশেই নয়ন আভিরাম প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পারবেন এবং এর দুপারে নদীপথে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় এই নদীর দুপারে গড়ে উঠেছে অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান, বিশেষ করে সিমেন্ট কারখানা রয়েছে অনেকগুলো, পেপার মিল রয়েছে। নদীপথে যোগাযোগের ভালো থাকায় আসলে এই নদীর দুপারে শিল্প প্রতিষ্ঠানগুলো গড়ে উঠে কাঁচামাল এবং তৈরি পণ্যগুলো খুব সহজেই পৌঁছে দেয়া যায় ভোক্তাদের কাছে। আর দেখতে দেখতে আমরা পার হয়ে গেলাম মেঘনা গোমতী bridge. bridge থেকে নামার পরেই দুপাশে সারি সারি সবুজ বনানী। বাংলাদেশ সড়ক বিভাগ প্রতিটি সড়কের পাশেই অত্যন্ত যত্ন সহকারে বনায়ন করেছে, যা আমরা বাংলাদেশের যে কোনো সড়ক পথে যখন যাতায়াত করি আমাদের এই সবুজ বনানী এবং সেগুলোতে ফুটে থাকা ফুল দেখে দেখে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাই এবং এক সময় পৌঁছে যাই আমাদের নির্দিষ্ট গন্তব্যে। আর এই মেঘনা গোমতী দ্বিতীয় ব্রিজটি হচ্ছে 4 লেনের, আর আগের ব্রিজটি ছিল 2 লেনের। প্রথম ব্রিজটার সংস্কার কাজ শেষ করে দ্বিতীয় ব্রিজটি দুটোই একসাথে চালু রাখা হয়েছে, যার ফলে এখন আমরা 6 লেনের এই bridge ব্যবহার করতে পারছি, যার ফলে এখন যানজট মুক্ত অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এই ব্রিজগুলো আমরা পার হয়ে যেতে পারছি। আগে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো যখন একটি bridge ছিল এবং দুটি লেন ছিল, দুদিক থেকেই ওই ব্রিজে যানবাহন চলাচল করতো। এখন ওয়ান ওয়ে হয়ে গেছে, একটি bridge দিয়ে ঢাকা থেকে চট্টগ্রামের দিকে যাতায়াত করে যানবাহন, আর অন্যটি দিয়ে চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যানবাহন অতিক্রম করে, যার ফলে এই ব্রিজে কোনো যানজট এখন আর হয় না। এর সাথে আরও কাঁচপুরেও আরও একটি bridge তৈরি হয়েছে এবং মেঘনা নদীর উপরেও আরও একটি bridge তৈরি হয়েছে, যার ফলে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যারা যাতায়াত করেন তাদের জন্য এখন অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এই পথে যাতায়াত করা যায়, যা যাত্রীদের জন্য আশীর্বাদ।